তো এদিকে প্যান্ডেলের কাজ পুরো কমপ্লিটের পথে, এখনো কাজ চলছে যদিও। তার আগে একবার চলো দেখিয়ে দিই, লাইট লাগানো হয়ে গেছে। যে এই নিচটাই এরম দেখা যাবে।
হুম,
হ্যাঁ, এই ভিডিও চলছে এখন, এখন কিন্তু ভিডিও চলছে,
যা কাদাতে যা, যা যা কাদাতে যা। হ্যাঁ
আগে থেকে বলে রাখলাম। এটা হচ্ছে
তোরাই যদি ভিডিও করিস তাহলে ক্যামেরাম্যান কি করতে ডেকেছিস?
হ্যাঁ, সেইটাই তো বলছি, ভেঙে দিতে হবে ফোনটা।
ওটা ফোনটা নিয়ে নে।
এটা আমার ব্লগের জন্য হচ্ছে ভিডিওটা।
ভালোই ব্লগ করছি।
হ্যাঁ, কেন ওইখানে হচ্ছে না? অত জায়গা বাইরে ফাইরে ওই পারেও একটা প্লাস্টিক টেনে দেবো তো, তোমার একটা প্লাস্টিক টেনে দিয়ে বাইরে আর হচ্ছে
চেয়ার টেয়ার সব চলেই এসেছে।
জায়গাটা সরে গেলে ওইখানটা এটা এক বছর।
না, পুরো জায়গাটাই
গোডাউনে আরও মাল আছে যেগুলো আমার বিয়েতেই ব্যবহার করা হবে, সব চলে এসেছে। তবে এখনও চলছে কাজ, ওগুলো এখনই বের করা হবে না। রান্নাঘরে ঝাড় লাগ রান্নাঘর সরি, এটা খাওয়ার জায়গাটা।
অসুবিধা হলে ওই দিকটা রান্না করা যাবে মনে হয়।
বাবা দাঁড়িয়ে আছে ওদিকে। এখানে ঝাড় লাইট সব লাগানো হয়ে গেছে, মানে আজকে দিয়েই রাতে প্যান্ডেলে শুয়ে থাকতে হবে যাতে লাইট না কমে, তাই তো?
এই তো
এইটার দায়িত্ব হচ্ছে কাকুর, রাত জেগে লাইট পাহারা দেওয়ার।
ঠেঙা দেবে।